এবার রাবণ বলছে, এরে বেটা সুখসারণ, আজকে আমার ভাগ্য বড় ভালো রে, যুদ্ধে রামের একটা সৈন্য
আসে নাই, যদি আসতো তাহলে আমার তালিবাস্য বাড়াইলে লইলে।
তালিবাস সবার কাকে বলে,
আরে দুই মাথা একখানা করলে তালিবাস্য, রাবণের দশ মাথা পাঁচটা তালিবাস্য।
তাই নাকি?
হ্যাঁ।
এবার কি করলি? এই কথা রাবণার মুখে হনুমান যখন নিজের একটু প্রশংসা শুনলে বুঝেন না গো দিদি ভাইরা,
আরে ফুল্লা বালিশ যায় না পারে, হ্যাঁ কয় এ আমি বলে বাজাইছি আজকে।
হরি বল হরি বল। এবার প্রশংসা শুনে হনুমান তো হ্যাঁ বীর হয়ে গেলেন।
এ ফুল্লা বালিশ এ বিরিয়াল লাইন আইছে যেমন হাই ওই একটা আর কি ম্যাজিস্ট্রেট।
এবার সেই রণস্থলে যে লক্ষণ খুড়া ঠাকুরকে প্রণাম করলেন এবং তার স্কন্ধে নিলেন।
হ্যাঁ।
তাই তো বলছে স্কন্ধে যে উঠেছি এখন কি করবি?
আরে তুমি ছাপুটিয়ে মাথাটা ধরো, আর যদি ফইরা যাও তাহলে একবার মাইটাইল।
মাস ডাইল কিসের?
হ্যাঁ। আর নারায়ণগঞ্জ মাইটেল গিয়ে গান গাইছেন না, এই মাইটেল।
ও এবার যখন তার স্কন্ধে আরোহণ করলো, এক শত যোজন হয়ে রাবণের রথের চেয়ে কিছু।
হ্যাঁ। উঁচুতে নিয়ে গেল।
এবার রাবণ রাজা বলছে, এই বেটা সুখসার, লক্ষণ কোথায় রে?
হ্যাঁ। এই যে লক্ষণ দেন, এই যে ভাগটা দেন, এই যে।
এই বেটা এই কাজটা করলো কে?
আরে লেঙ্গুরুলা হনুমান।
তাই নাকি?
হ্যাঁ।
তাই তো রাবণ রাজা ক্রোধান্বিত হয়ে বলছে, ওরে রাক্ষসগণ, তোরা এক্ষুনি হনুমানের বক্ষে কর অস্ত্র ক্ষেপণ।
ক্ষেপণ।
সঙ্গে সঙ্গে রাক্ষসদের অস্ত্রাঘাতে হনুমানের বক্ষ থেকে যখন রক্তপাত হতে লাগলো, এবার স্কন্ধে বসে লক্ষণ বলছে, আমায় মাটিতে নামিয়ে দে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই তো হনুমান বলছে, ওগো খুড়া, যখনই যে প্রণাম করব রঘুনাথের পায়, আশীর্বাদ করবেন রঘুনাথ,
হ্যাঁ। পায় কমল হস্ত দিয়ে গায়।
তখন প্রভুর হস্ত পরশ পেয়ে সমস্ত ব্যথা যে দূর হয়ে যাবে।
হ্যাঁ
একটু পরে বলছে, আরো একটু ঝাপটিয়ে ভালো করে ধরো তো।
হ্যাঁ, দেও বেড়া দশাটা করে গিয়ে এখন।
এবারে যখন ঝাপটিয়ে তার মস্তকটা ধরলো, এক লম্ফ দিয়ে রাবণের রথেতে ধপাস করে পড়ল।
হ্যাঁ। পড়লো
রথেতে পরে বাহু মারে এক লাড়া, ফলে রথখানি হলো।
লারা ভেঙ্গে গুড়া গুড়া
একটু পরে রাবণের মস্তকে ধরে মারলো এক, ফলে হয়ে গেল ফাফর।
থাপ্পড়, রাবণ ফাফর মুখে সিট লড়ছে।
হ্যাঁ, মুখে আবার কিসের সিডর উঠে?
আরে তার মাঝে মারছে এই কুয়ালের দাঁত এই কুয়ালে গিয়ে কেড়ে বকলাইতাছে, বুঝেন না কেড়ে
হরি বল। তাই তো এবার রাবণ বলছে রে লক্ষণ,
ঘুমেতে পড়া বলতেছে কোথায় গো মম্ম ভরি, কোথায় গো মম্ম ভরি।
আর রাবণ বলছে ওইদিকে রে লক্ষণ, যদি অন্যায় যুদ্ধে বদন মোর জীবন, তবে তোমায় যেতে হবে বাঁচা নরক।
হ্যাঁ হ্যাঁ। নরক
লক্ষ্মণ বলছে, ওগো দেখো,
সূর্য বংশে জন্ম মোর বলিতে মোর ঠাই
আজ পর্যন্ত অন্যায় যুদ্ধ কারো সঙ্গেই
করি না, আজকে কি হয়ে গেল মানে?
তবে হয় নাই, হবে, কারণ আহত।
হ্যাঁ আমি আহত, আমার বিদায় দিতে হইব।
তবে তোমায় বিদায় দিলাম, যুদ্ধ করবো কার সঙ্গে?
আরে দশ ঘন্টার বিদায় দিতে হবে, তুমি রেস্ট নাও, আমি অন্তপুর থেকে মন্দোদরীর কাছে দেখা করে আসছি।
ও তাই নাকি?
হ্যাঁ
তবে কি গ্যারান্টি আছে যে দশ দণ্ডের মধ্যে তুমি ফিরে আসবে?
আরে আসবো, আরে আসবো।
যদি না আসো, আবারও বলছি যদি না।
আরে হিন্দু মানে মিশা কথা কই নাই, কইছি না আমু।
আ বাবা, হিন্দুরা কখনো মিথ্যা কথা বলে না, তাই না? আবারও বলছি দেখো, যদি ফিরে নাই আসো,
একটি অস্ত্র হল রণস্থলে দেখা করবে, আমার সপ্তম পুরুষ নরকগামী হবে।
আর তাও যদি না আসো,
মাত্র তিন পুরুষ গেছে, আরো চারি পুরুষ যাইব।
এবার লক্ষ্মণ বলছে যাও, তোমায় দশ দণ্ডে বিদায় দেওয়া হলো।
বিদায় দেওয়া হলো।
এবার বিদায় নিয়ে রাবণ করেছে গমন। কিছু দূরে যে বলছে রে সুখসারণ, রত্নে একটু অপেক্ষা কর, অন্ত অন্তপুরে মন্দ ধরে যেন কি করছে একটু দেখে আস।
হ্যাঁ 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 আমি গিয়ে দেখে হ্যাঁ রান্না বাড়া হয়েছে নি তো
এবার এই বলে রাবণ রথ থেকে নেমে পায়ে হেঁটে যখন কিছু দূরে যায়, আর মনে মনে ভাবছে, এই দন্তহীন মুখ আমি মন্দোদরীকে কেমন করে দেখাবো।
রুশ মন্দিরে গিয়ে হ্যাঁ যে একটা বালা মুখ লয়ে গেছিলাম গো, এই বাঙ্গা মুখ যদি লয়ে যায় না জানি মন্দ ধরিয়ে ভুল করে কাহা ওইটায় আর সাবা সুবা টেপ খেয়ে গেছে না, মুরব্বীর লাইন দেওয়া জানা না।
হ্যাঁ, এ কি কথা?
এই সময় কি জোয়ান জোয়ান ছাড়া লাইন গেছি
এবার রাবণ রাজা বলছে, এই দন্তহীন মুখ আমি মন্দোদরীকে কেমন করে দেখাবো?
দেখাবো
তাই কি করব? রোষ মন্দিরে যে বুকে পাথর চাপা দিয়ে আত্মহত্যা করব, তবু মন্দোদরীর কাছে এই মুখ আমি।
এই মুখ আমি আর যাইতাম না।
এবার কথা মতো কার্য হলো। আর ওই দিকে ওই যে সুখসারণ, সে মনে মনে ভাবছে, পাঁচ দণ্ড সময় যে চলে যায়, মহারাজ তো এখনো ফিরে আসলো না।
হ্যাঁ হ্যাঁ মর না বাইক গিয়ে মরে গেল গাতে।
তাই তো সুখসারণ অন্তপুরে যে রানীমাকে ডাকছে, ওগো রানীমা, আরে ও রানীমা, কিসের নানিমা, আরে রানী।
রানীমা, ও নানিমা, তো কি আর দাঁত নাই তো রানীমা কেমনে কইব, রানীমা হইয়াই।
তাই বলছে, ওগো রানীমা, মহারাজ কোথায় গো?
আহা যুদ্ধে গিয়েছে,
আরে কখন এসেছিল তোমার সঙ্গে দেখা করতে?
কই আঙ্গনে যাইছে না গো?
কি বললি? তোর মহারাজ তো যুদ্ধে গিয়েছিল।
হ্যাঁ আমিও তো গেছিলাম। মহারাজের দাঁত হনুমান এক তরায় না, এবার মনে হয় গো ভাঙ্গি ব্লেন্ডার দা জুস করে খাওয়া লাগবো।
হরি বল হরি বল। এবার গেল কোথায় তোর মহারাজ?
না যেই গেছে মাত্র শ্মশানে গেছে তো কই গেছে আছে ল যাই।
আরে না, রুশ মন্দিরে চল। এবার রুশ মন্দিরে করেছে গমন, যে দিচ্ছে দর্শন।
আহা,
আর রানী মন্দোদরী যে দেখিবারে পায় মহারাজ যেমন,
পায় বই পাথর দিয়ে শুয়ে নিদ্রা যায়।
তাই তো রানী মন্দোদরী বড় ব্যথা পেল।
হ্যাঁ, আর ডাকতেছে উঠো মহারাজ দুধ খাও, উঠো মহারাজ দুধ খাও।
হ্যাঁ, কিসের দুধ খাও,
আর দাঁত বেদনা থাকলে গরম দুধ খেলে ব্যথা জায়গা।
এ কোন কথা?
হ্যাঁ, আপনি দাঁত বেদনা হইলে আপনি গরম দুধ জালটা খেয়ে দেখেন
হরি। আরে না না, কি বলছে জানো?
কি।
বলছে ওগো মহারাজ, তুমি কেন বুকে পাথর চাপা দিয়ে পড়ে আছো মহারাজ?
হ্যাঁ, আহা
আমার সঙ্গে চলো, আমি কেমন করে তোমার এই ব্যথা সইব।
আহা, কিভাবে
তুমি জানো মহারাজ, অন্তপুরে আমার কাছে একটা অস্ত্র আছে।
একটা শত শত অস্ত্র ক্ষেপণ করছি লক্ষণের কিচ্ছু হইছে না, একটা অস্ত্র দেয় এটা দাঁত খুসামুনি
আরে মহারাজ, আগে শোনো তো, এই একটাই অস্ত্রের এমন গুণ, ত্রিভুবনে যার নামে করবে এই অস্ত্র ক্ষেপণ, ত্রিভুবনে রক্ষা নাই তার, অবশ্যই অবশ্যই হবে মরণ।
পাও। আহা, হবে মরণ
মহারাজ, সেই অস্ত্রের অস্ত্রের নাম হলো শক্তিশেল বাণ।
শক্তিশাল
তাই তো রাবণ রাজা বলছে, ওগো রানী মন্দোদরী, কেন তুমি এই অস্ত্রের কথা আগে বলনি? তাই বলছে মহারাজ,
আহা,
আমার পিতা এই অস্ত্রটি দিয়ে বলেছিল,
হরে
যেদিন তোর স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়বে সেদিন তার নিকট এই অস্ত্রের কথা বলবি।
হরে বল হরে বল।
তাই আজ বলতে বাধ্য হয়েছি। এই কথা শুনে অগ্রেতে মন্দোদরী, পশ্চাতে রাবণ রাজা করেছে গমন।
আহা আহা,
অন্ত অন্তপুরে যে দিচ্ছে দর্শন।
দর্শন।
এবার অন্তপুরে স্ফটিকের স্তম্ভের দরজা খুলে রাবণকে যখন প্রবেশ করিয়ে দিয়েছে,
আহা,
রাবণ যে দেখিবারে পায় বহুদিনের নিদ্রিত অবস্থায় সেই শক্তিশেল বাণ আছে দেখা যায়। নরলোকে পূজা করে পুষ্প আর চন্দনে,
চন্দনে
রাবণ পুজিল বানকে তার
বুকের রুধি দিয়ে
পূজা পেয়ে। বান বলছে, রাবণ তোমার পূজা পেয়েছি,
আহা
তোমার কাছে যে বড় ঋণী হয়েছি, তাই তুমি আমায় যেখানে পাঠাবে আমি সেখানেই যাব। তোমার মনোবাঞ্ছা যে আমি পূর্ণ করব।
হরে।
রাবণ বলছে, রে শক্তি সে কথা দিয়া যদি কথা না রাখিস তবে যে নরকে পচে মরবি। এখনো সময় আছে, ভেবে চিনতে কথা বল। শক্তিশেল বলছে, আমি ভেবে চিনতেই কথা বলছি।